দেখো গালের এখানটা কি হয়েছে।
যাচ্ছি আর চোখে দেখছে, এখানে চলে এসে আর চোখে দেখছে, আর চোখে দেখছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। হ্যাঁ, তো মেশিন থাকতো, হাতেই সেলাই করতে হচ্ছে। আজকে মনে মনে ভাবছি এই পর্দাগুলোর কাপড় কিনেছিলাম ওটা বছরখানেক আগে, করব করব করে করা হয়নি। তারপরে মেশিন এসেছিলো, ভেবেছিলাম মেশিনে করব, কিন্তু দেখা গেল মেশিনটা ঠিক হলো না, সেই জন্য হাতে আজকে দুটো করেছি। আর মেশিনে করেছিলাম একটা দেড়টা মতো হয়েছিল, মানে দুটো কমপ্লিট হয়নি। আজকে বাকি দেড়টা করেছি, আর এই একটা, মানে চারটে এরকম করছি। এগুলো তলায় লেস লাগিয়েছি, এগুলো রান্নাঘরের পর্দা যাবে। নতুন বছর সব কিছু একটু নতুন নতুন তো অনেক কিছুই করব। নতুন বছরে ধরো পয়লা বৈশাখে অনেকেই ঘরদোর সাজায়, তা আমারও কিছু ঘরদোর সাজানোর প্রস্তুতি চলছে, বাড়ির কাজও চলছে। ইতিমধ্যে একটা বাথরুম কমপ্লিট হয়েছে, আর রেন পাইপ লাগানো হয়েছে, সিঁড়ির রেলিংটা দু একদিনের মধ্যেই হবে। তো এই আর কি আমার বাড়ির কাজকর্ম চলছে, হাতেই কমপ্লিট করছে, হাতেই সেলাই করতে হচ্ছে। আর মেশিনে যতক্ষণ আমি সময় দিয়েছিলাম, তার চেয়ে হাতে যদি করবো এই মাথার মধ্যে থাকতো না, তাহলে হয়তো এতদিনে করে ফেলতে পারতাম। কিন্তু যেহেতু মনে মনে ভাবছি যে মেশিনে করবো, একটু তাড়াতাড়ি হয়ে যাবে, বেশি খাটতে হবে না, অনেকক্ষণ ধরে কাজ করতে হবে না, সেহেতু আমি ওটার মধ্যেই মনটা রয়েছিল। এখন দেখলাম যে না, হবে না, আমাকে এটা লেগে পড়তেই হবে। সেই জন্য আমি এখন হাতেই এটা কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করছি। মোটামুটি আমার হয়েই গেছে। আর এটার এইটুকু করলে, মানে একটা সাইড মুড়লে আমার কাজটা কমপ্লিট হয়ে যাবে। এটা করে আজকে সন্ধ্যে থেকে ব্লগটা শুরু করছি। এই যে পর্দা সেলাই করছি, পর্দা এটা কমপ্লিট হয়ে যাওয়ার পর রান্নাবান্না করব আজকে। তো চলো এখন এটা কমপ্লিট করি, করে তারপরে আজকে মানে ফুলকপি দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করব। এটা ঠিক করেছি। সকালবেলায় করতাম, কিন্তু সকালবেলা ভাবলাম যে না, ওটা থাকবে। আলু আর কপি দিয়ে আমার শাশুড়ি মা করতো, মানে তাতে শুধু পাঁচফোড়ন কাঁচা লঙ্কা দিয়ে কপির চচ্চড়ি করতো। আর এই যে ঠিক পুরনো হয়ে যায় যে কপিগুলো, সেই কপি দিয়ে কপিটা একটু ছোট্ট ছোট্ট করে কাটতো, আর কাঁচা লঙ্কা পাঁচফোড়ন, এই হচ্ছে এর মশলাপাতি, বুঝলে তো। তো ওটাই আজকে করবো মনে মনে হয় যে এত অনেকটা বড় কফি, আর রাত্রেবেলা করে করছি তো সকালের জন্য একটু করে রেখে দেবো। কফি খাওয়া নয় তো তেল খাওয়া। রাত্রেবেলা গরম গরম রুটির সাথে এরকম তরকারি না ভালো লাগে খেতে, মানে খুব হালকা পলকা খাবার।
আলুটাও কেটে নিই, কেটে আবার রান্না শুরু করি।
কফি তো কাটা হয়ে গেছে, এখন আলুগুলো একটু ছোটো ছোটো ডুমো করে কেটে নেবো। আর কফিটা একটু নুন জলে ভিজিয়ে রাখবো। অসমের ফুলকপি তো একটু নুন জলে ভিজিয়ে রাখলে এটা সফট হবে। এছাড়া তো ভাপিয়ে নিতেই হবে। আর আমার কর্তা বললো যে একটু ফুলকপি ভাজাও রেখো, একদম শেষের দিকে ফুলকপিগুলো দেখবে একটুখানি ভাজা করে খেতেও ভালো লাগে। আর আগে কি হতো, আমার শ্বশুরমশাই যখন বেঁচে ছিলেন সকালেই আমাদের মানে রাতের রান্নাটা হয়ে যেত, কিন্তু রুটি গরম গরম হতো। এখনও সেটাই হয়, তবে তরকারি খুব একটা আমি রাতের দিকে করি না, কারণ আমার সময় হয় না। আর নিজের কাজের সুবিধার্থে রাতে শুধু রুটিটুকুই করি, গরম গরম রুটি। তরকারিটা সকালের হলে সকালের, আর নয়তো রাতে গরম গরম। এটা আর একটু শুকনো করে নেবো, তাহলেই রেডি হয়ে যাবে।
ঠ্যাং তুলে শুয়ে আছিস কেন রে? হ্যাঁ, ঠ্যাংটা তুলে শুয়ে আছিস কেন? হ্যাঁ, কি হলো রে? পচা পটাং করে মেরে দেবো, পটাং করে মারবো। তেড়িয়ে দেখছে, দেখো একটু পর পর।
দেখেছি, ওরকম দেখে আর চোখে দেখে।
হ্যাঁ, ওই যে আর চোখে দেখছে, আর চোখে দেখছে, আবার এসে করছে। আমি চলে গেলে তারপর আর চোখে দেখে, ওই দেখো তো আমি যেই সরে যাচ্ছি আর চোখে দেখছে, এখানে চলে এসে আর চোখে দেখছে, আর চোখে দেখছে।
সুপ্রভাত বন্ধুরা, আজকে আবার সকাল থেকে ব্লগটা শুরু করলাম। আজকে একটু চিকেন নিয়ে এসেছি, চিকেন স্টু, আর নিম পাতাও এনেছে। তো নিম পাতা ভাজবো, সেটা একদম শেষের দিকে। আর চিকেন স্টুটা করছি, খুব সামান্য মাখন দিলাম, গোলমরিচ আর রসুন। গোলমরিচ, রসুন আর মাখনের গন্ধটা না আমার ভীষণ ভালো লাগে। যাই হোক, চিকেন স্টুটাই করছি, মানে একদম কম তেল মশলাতেই এটা রান্না করব। এটা তো প্রেশার কুকারে চাপিয়ে দেবো, আর দুটো কাপড়ে মার দেবো। মনে মনে ভাবছি সাবুটা ভিজিয়ে রেখেছি, তো ওটা একটু জাল দেবো, দিয়ে তারপরে কাপড়ে মার দিয়ে রোদে দিয়ে আসবো। আজকে কাজের মধ্যে এই দুটো প্ল্যান রয়েছে।
আজকে আমাদের ব্রেকফাস্ট, কালকে যে ফুলকপি আলুর তরকারি করেছিলাম তার সাথে অল্প একটু চানাচুর দিয়ে নিয়েছি। এটাই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট। আর পেঁপে কাটা হবে, এই যে এখনও কাটা হয়নি, এটা খেয়ে নিই, পেঁপেটা কাটবো ব্যাস।
এটা আমার।
এটা আমার স্ন্যাক্স হিসাবে এটা করলাম। হয়ে গেছে। এখানে নিম পাতা ভাজছি একদম শেষে, মানে এটা কি তেলটা একদম নেই এরকম কড়াইয়ের মধ্যে, এটা নাড়াচাড়া করতে করতে এটা একদম মুড়মুড়ে ভাজা হবে, তবেই এটা খেতে ভালো লাগবে।
আর এদিকে হয়েছে চিকেন স্যুপ। এই সাদা জামাটায় কিসের একটা দাগ লেগেছে, এটা হলুদের দাগ না, হলুদের দাগ হলে উঠে যেত। তবুও আমি জামাটা রোদে দিয়েছি, দেখা যাক উঠে গেলে তো ভালো। এটা অনেক ভালো জামা। এই দুটো শাড়ি আজকে মার দিলাম, কড়কড়া হয়ে গেছে, শুকোয়নি এখনো। ভুতুকে তাড়া করছে, ভুতু যেখান থেকে পাচ্ছে সে তার টার সব নিয়ে যাচ্ছে। মুচমুচে হয়েছে, এগুলো হয়নি।
আর অম্বল কেন হচ্ছে তো?
খাবার টেবিলে একটা নুনের পট তো থাকেই, সেই নুনের পটটার মধ্যে রেগুলার যে নুনটা খাই সেই নুনটাই রাখতাম। তো আমার কর্তা বললো যে পিঙ্ক সল্টটা তো ঘরে রয়েছে, পিঙ্ক সল্টটা ওই নুনটা চেঞ্জ করে পিঙ্ক সল্টটা রাখো। তা আমিও আবার কী করলাম যে ওই যে নুনটা ছিল সেটা রান্নার যে ডিব্বা থাকে সেটার মধ্যে ঢেলে দিয়ে এখন এই পিঙ্ক সল্টটা দিয়ে এটা ভর্তি করে দিচ্ছি। আর আমার কর্তা আজকে একটু তাড়াতাড়ি খেয়ে নিচ্ছে, ওর কাজ আছে, ও বেরিয়ে যাবে। আর আমি পরে খাবো, আমার কিছু কাজ বাকি আছে, সেই কাজগুলোকে সারবো, তারপরে আমি খাওয়া দাওয়া করব।
আর সন্টা পান্টা
সন্টু,
ওলে বাবালে।
ওটা কিন্তু ওখানে ঝোলই আছে।
ডাল টাল এনেছিল সেগুলো তোলা হয়নি, এখন এগুলোকে তুললাম। তারপরে সাবুটা যে পাত্রটার মধ্যে আমি রাখি সেই পাত্রটা আজকে মেজে দিয়েছি, গুঁড়ো করে রেখে দিয়ে, যে সাবুটা আছে না, আবার একটু মিক্সি জারে এটাকে গুঁড়ো করে রাখবো, তাহলে আবার যখন মার দেবো না তখন আর আমার অত চিন্তা থাকবে না। এটা একটু ভিজিয়ে রেখে তারপরে জাল দিয়ে মার দিলেই হয়ে যাবে। তো যে বাসনপত্রগুলো আজকে ভিডিও শ্যুট করেছিলাম পড়েছে, সেইগুলোকে মেজে তো ধুয়ে রেখেছিলাম, এখন জায়গাটা জায়গায় তুলবো। আর এই দেখো, আগের দিন তো সেই বলেছিলাম যে দারচিনি আনতে, ভুল করে লবঙ্গ নিয়ে এসেছিলো। আবার আজকে বললাম যে দারচিনিটা ফুরিয়ে গেছে, দারচিনি এলাচ এগুলো নিয়ে এসো, তো সব নিয়ে এসছে। আর এই যে দেখো এগুলো তো সব ধুয়ে ধুয়ে রেখেছিলাম, কাচের বোতলটা ধুয়ে দিয়েছিলাম, সেটাও শুকনো হয়ে গেছে, এটা ফাঁকাই রেখে দিলাম, পরে আবার সাবু গুঁড়ো করে এর মধ্যে রাখবো। আর খাবার জল টল এগুলো ভরে নিলাম। আর রান্নাঘরটার একদম পরিষ্কার হয়ে গেছে। এখন আমি স্নান টান করতে যাব, তারপরে লাঞ্চটা সারবো। এই দেখো রান্নাঘরের মানে একদম পরিষ্কার পরিচ্ছন্ন যেটা, সেটা তোমাদের দেখালাম। আমার কর্তা ফিরে এসে এই বাথরুমটা তো ছোট্ট, ঘষলো, ঘষে তারপরে একটা কোট রং দিল। তো এই যে রংটা এখনও মানে ফিনিশ হয়নি, একটু তোমাদের দেখিয়ে দিলাম। আর এখন মানে অন্ধকার অন্ধকার হয়ে গেছে। আর এখন মনে মনে ভাবছি ছাদে যাব, গাছে ওষুধপত্র দেব। আজ সকাল থেকে একদম ক্যামেরার সামনে আসিনি, বিকেল হতে তারপরে ক্যামেরার সামনে এলাম। সকালবেলা অনেক কাজ ছিল তাই। তো চলো সবার আগে এই যে লঙ্কাগুলো তুলি।
এক নম্বর, এগুলোকে খুব ভালো করে মুচমুচে করব। এখনও দু তিনটে একটু কাঁচা কাঁচা আছে, বাকিগুলো সব খটখটে শুকনো গেছে, বেশ মুচমুচেও হয়েছে। তো আরও 2-4 দিন থাকুক, তারপরে এটাকে কি করি দেখি। তো এটা এখন ওই ঠাকুর ঘরের সিঁড়ির মধ্যে রাখবো, আর এই কাপড় দুটো তুলবো। জামাটা আরও 2-4 দিন রোদে দেবো। জামাটা 2-4 দিন রোদে দেবো, তার কারণ হচ্ছে এটাতে না হলুদের দাগ লাগেনি, এটা কি দাগ লাগিয়েছে আমি বুঝতে পারছি না। আর এই জামাটা বের করে তারপর দেখলাম এই 2-4 দিন পর যদি এটা রংটা উঠে যায়, এত ভালো জামাটা না, এটা লিনেনের একটা জামা, গরমকালে দেখবি এরকম সাদা জামা পরতে খুব ভালো লাগে। এই একটুখানি দাগের জন্য জিনিসটা কেমন কেমন হয়েছে, দেখি কি হয়। এখন রোদে দিয়ে তো রাখি। আর এখন এইগুলো ইস্ত্রি করতে দেবো। ভালোই কড়কড়া হয়েছে। সেদিন পলাশ বাগানে পড়ে গেছিলাম না, আর তখন আবির টাবির এগুলোর মধ্যে লেগেছে, যার জন্য এটা আর না কেচে তোলা যাবে না। তোকে আর এটা কাঁচাই ছিল, দুটো এখন তুলে নেবো। আর গাছটাতে ওষুধ দেবো, এখন কাপড়টা নয় পরে তুলবো, গাছে ওষুধ দেবো করেই উপরে উঠলাম। একটু সন্ধ্যে সন্ধ্যে ছেলে বাবানের আজকে ছুটি আছে, আজকে রবিবার, রবিবার যে এটাতে ওষুধও ফুরিয়ে এসছে কাকা। আর এই তো দেখো বেলের কুড়ি চলে এসছে।
এই ফোন না নিয়ে চলে যায় এদিক ওদিক, ফোন না নিয়ে এদিক ওদিক কোথায় চলে যায় কে জানে,
কে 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 উমা?
কে জানে বাথরুমে গেছে না কোথায় গেছে।
এই তো,
হ্যাঁ
কোথাও যাবে না, কোথাও যাবে না, এমন গিজের বাঁধন বাঁধন আমার দাদু দিয়ে গেছে,
হ্যাঁ
হ্যাঁ
ওই লাটাই থেকে কোথাও যাবে না।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, দাদু দাদু বাঁধনটা ভালোই দিয়েছে।
হ্যাঁ, ওই লাটাই থেকে বাঁধন কোথাও যাবে না।
এইটা একটুখানি দিয়ে দাও তো গাছে ওষুধটা দিয়ে।
আমার হাতে রং ভর্তি আছে,
হ্যাঁ, না
ফাঁক ফুকন নেই।
না,
ফাঁক ফোকর আছে মানে।
দুপুরে যেটা বলছিলাম করেছি, সেটা এখন খাচ্ছি। বড়াগুলো খুব সফট হয়েছে। ছাদে গেছি জামা কাপড় তুলবো করে, সে তখন থেকে ফোন হয়েছে, এখন 7:30 পর্যন্ত। ছেলে করলো, বোন করলো, তারপরে বললাম যে এবার এটা খাই, খেয়ে তারপরে এডিটিংয়ের কাজ করি। আজকে আর এডিটিং করা হলো না। গুড় খাবে?
হ্যাঁ, গুড়ের কথা বললে এখন
ও পাটালি গুড় একটু রয়েছে, সেই পাটালি গুড় খাবে এখন।
আজকে আমাদের পাউরুটি আর চিকেন স্টু, এটা ডিনারের মেনু। পাউরুটিটা এমনি প্লেন সেঁকে নিয়েছি, মাখন টাখন কিছু দিইনি, এরকমভাবেই সেঁকা হয়েছে এটা। আর নটু খাবে আজকে ছাতু। এই হচ্ছে আমাদের ডিনারের মেনু। সকালেও স্টু দিয়ে ভাত, বিকেলে পাউরুটি দিয়ে স্টু। স্টু খেলে কিছু না হোক এই চামচগুলো ব্যবহার হয়, ভালো লাগে। অনেক শখ করে কিনেছিলাম মেলা থেকে। গালের এখানটা কি হয়েছে, সকালবেলা উঠে দেখছি এখানটা ব্যথা আর লাল হয়ে ফুলে গেছে। তারপরে এখন দেখছি একটা ফুসকুড়ি হয়েছে। এখন এটা কি হয়েছে জানি না। ব্যথা, হ্যাঁ হালকা এখানটা ধরলে ব্যথা আছে, তবে ফুলে গেছে জায়গাটা, লাল হয়ে গেছে। এই হচ্ছে আজকে আমার গল্প। হ্যাঁ, মানে একটা না একটা লেগেই আছে। তো এখন আপাতত ফুসকুড়িতে ক্ষান্ত হয়েছে আজকে দিনটা। কিছু না কিছু একটা লেগেই আছে আমার। যাই হোক চলো, আজকে তো রাতে রুটি করতে হলো না, পাউরুটি খেয়েই আমাদের ডিনারটা সেরে ফেললাম। সকালবেলা শুধু চিকেন স্টু আর ওই নিম বেগুন ভাজা। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা। এখন আমরা শুতে যাব। আরেকজন এই যে যেতে পারছে না, যতক্ষণ না আমি যাব ততক্ষণ যাবে না। চলো বাবু, চলো চলো, আমার সোনা বাচ্চা কই, চলো শোনা যাবে, আয় আয় চল। এটাকে ছুঁয়েও দেখবে না। এটা লাগবে, চল আয় আয় আয়, শুয়ে ওট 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 ওট। এটা নিবি না? চলো ওঠ ওঠ ওঠ। কোনখানে আছে এখন খুঁজতে হবে। কোথায় বলটা খুঁজে পাচ্ছ না? কোথায় রেখে এসছিস আমি কি করে খুঁজবো বলতো? নিজে কোথায় রাখিস মনে রাখতে পারিস না? হ্যাঁ, নিজে কোথায় রাখিস, কোথায় রেখেছিস? এখানে, এখানে তো দেখতে পাচ্ছি না। নটুর বল দেখেছো কোথায়? খুঁজে বেড়াচ্ছে সমস্ত হ্যাঁ, কার তলায়?
এই তলা ঢুকে গেছে।
ফ্রিজের তলায়। এইবার শুতে যাবে।
বালিশ দাও।
প্রবলেম, কোনটা করবো? ও তো কনফিউজ হয়ে গেছে না।
লেজ নেই দেখি, মুখে বল।